নমস্কার সকল বন্ধুরা, চলে এসেছি Bengali Love স্টোরি আমার তুমি পরবর্তী পর্ব নিয়ে, সিক্সটি ফাইভ নাম্বার পর্ব। আশা করি আগের পর্বগুলো আপনাদের সকলের ভালো লাগছে। এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। কুহেলি ফোনটা হাতে নিয়ে রাত্রিকে ফোন করলো। মেয়েটা সন্ধেবেলায় একবার ফোন করেছিল কুহেলিকে, কিন্তু কুহেলিও তখন বাইরে ছিল, তাই ঠিকমতো কথা হয়নি। আর তারপরে বাড়ি ফিরবে যে ফোন করবে সে সুযোগ আর হলো কোথায়। মান অভিমানের পালা চুকিয়ে একটু প্রেমময় মুহূর্ত কাটিয়ে আর ফোন করা হয়ে ওঠেনি। এখন একবার তাই ফোনটা লাগালো। বেশিক্ষণ লাগলো না, দু তিনবার রিং হতেই রাত্রির উৎসাহিত কণ্ঠস্বর ভেসে এলো, এতক্ষণের সময় হলো তোমার? আমি সেই কখন থেকে ওয়েট করছি। সরি রাত্রি, আসলে ডক্টরের কাছ থেকে ফিরতে একটু লেট হলো। আর তারপর এতটুকু বলে কুহেলি থেমে গেল। চোখ দুটো আপনা থেকেই সোফায় বসা আলেখের দিকে চলে গেল। ধীরে ধীরে কুহেলির উজ্জ্বল মুখখানায় লালের আভা ছড়াচ্ছে। আলেখও শুনছে কথাটা, সেও চোখ তুলে একবার তাকিয়ে একটু হেসে আবার নিজের কাজে মন দিল। ওদিকে রাত্রি তো কুহেলি এই হঠাৎ থেমে যাওয়ায় যা বোঝার বুঝে নিয়েছে। একটু হেসে টোন কাটার সুরে বলল, তারপরে তোমার সুইট হাবি তোমার মান ভাঙাতে অ্যাটলিস্ট সাকসেসফুল হয়েছে। অ্যান্ড আফটার that তোমরা দুজনে মিলে রোম্যান্টিক মোমেন্ট স্পেন্ড করছিলে। এতটাই বিজি হয়ে পড়েছিলে যে বেচারি আমার কথা একেবারেই ভুলেই গেছিলে। কি ঠিক বললাম তো? কুহেলি যেমন লজ্জা পেল তেমন অবাকও হলো। কৌতূহলটা আটকে না রেখে কুহেলি বলেই ফেলল, তুমি কি করে জানলে? আমাকে কি দেখে তোমার বোকা মনে হয় কুহেলি? আমি তখনই বুঝে গিয়েছিলাম কিছু তো একটা হয়েছে, বাট কি হয়েছে সেটা পরে আলুর কাছে শুনলাম। কখন? যখন তুমি আলুর সাথে কথা বলছিলে না তখন বেচারা আমার কাছে এসেছিল। হুম, বুঝলাম। আরে ছাড়ো তো সব কথা, এখন বলো ডক্টর কি বললো? কুহেলি আর রাত্রি গল্পে এমন মশগুল হয়ে গেল যে সময়ের খেয়ালটুকু রইল না। আলেক অনেকক্ষণ থেকেই ভাবছে এই বুঝি এদের কথা শেষ হবে, কিন্তু না, এদের গল্প শেষ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেখে এবার বাধ্য হয়ে হস্তক্ষেপ করতেই হলো আলেককে। উঠে গিয়ে কুহেলির হাত থেকে ফোনটা নিয়ে বলল, এই ঋতু, তুই কিরে কখন থেকে বক বক করিয়ে যাচ্ছিস? একবার ঘড়িটার দিকে একটু তাকিয়ে দেখ। তুই হ্যাঁ তো হিংসুটে কেন রে? না হয় তোর ওয়াইফের সাথে একটু কথাই বলছি, তাই বলে এরকম করছিস? কুহেলি তো আমারও ফ্রেন্ড নাকি? সেই এখন তো বোঝাই যায় বেস্ট ফ্রেন্ডটা কার, বোঝাই যায় না কার বেস্ট ফ্রেন্ড, তুই আমার না কুহেলির? জেলাস। হুম, এই ফালতু বকা বন্ধ কর, আমি রাখলাম। এখন না খেলে এরপর ডিনার টাইম পেরিয়ে যাবে। ওকে ফাইন, বাট ফোনটা একবার আরেকবার একটু কুহেলিকে দে। কেন? ও গড ইয়ার, তুই দিবি নাকি আমি এক্ষুনি তোদের রুমে গিয়ে হাজির হব? নে ধর ধর, স্টুপিড গার্ল। আলেক কুহেলিকে ফোনটা ফিরিয়ে দিল। কুহেলি ফোনটা নিয়ে হেসে বলল, বলো রাত্রি, দেখলে তো এখন তোমার সাথে বেশি কথা বলা যাবে না, তোমার হাবি আবার একটা মোস্ট ইরিটেটিং পার্সন। তাই বুঝি? Actually no, he is a very good person. এমনিতেই তোমাকে এত ভালোবাসে, এত খেয়াল রাখে তোমার, আর এখন তো দেখবে তোমাকে কতটা প্যাম্পার করবে, একদম মাথায় করে রাখবে, দেখো তুমি। I know that, already শুরু হয়ে গেছে।
Really? I knew it. Okay fine, এখন রাখি বুঝলে, নাহলে তোমার হাবি আবার আমার রুমে এসে আমাকে পিটিয়ে যাবে। কালকে যাব তোমার কাছে। Bye, good night, and most importantly take care. Okay? Okay বাবা, গুড নাইট। Good night. ফোনটা রেখে কুহেলি আলেখের দিকে তাকাতেই আলেখ বলল, অনেক কথা বলে ফেলেছ, এখন আর কোনো কথা নয়, চুপ করে এখানে বসো, আমি তোমার ডিনারটা নিয়ে আসছি। কুহেলি প্রবল আপত্তি করে বলল, একদম না, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে এবার। কি বেশি বেশি হয়ে যাচ্ছে? এই যে তুমি এখন আমার ডিনারটা পর্যন্ত রুমে নিয়ে আসতে চাইছো। সো what? Doctor তোমাকে কিন্তু সাবধানে থাকতে বলেছেন। ও গড আলেখ, সাবধানে থাকার মানে এই নয় যে আমাকে এখন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব এই রুমের মধ্যেই বসে করতে হবে। তোমার এখন বেশি ওপর নিচ করাটা ঠিক হবে না কুহেলি। আলেখ প্লিজ, তুমি বলেছো এখন আর থেকে অফিসে যেতে না, আমি মেনে নিয়েছি, বাট এটা কিন্তু সত্যিই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন আমি মারাত্মক অসুস্থ, আমার বেড থেকে নামাই বারণ। তুমি দেখছি একদম সেই হিন্দি টিভি শোগুলোর টিপিক্যাল হাজব্যান্ডদের মতো বিহেভ করছো। বাট কুহেলি, আলেখ আর আলেখ আমার মাও একজন গাইনোকোলজিস্ট, আমি মায়ের কাছে শুনেছি এই সময়টা যেমন সাবধানে থাকতে হয় ঠিক তেমনি স্বাভাবিক কাজকর্মগুলো করতে হয়, মানে দৈনন্দিন দিনচর্যার যে কাজগুলো সেগুলো করা উচিত, নাহলে এইভাবে পুরো শুয়ে বসে থাকলে সেটাও কিন্তু বেবির পক্ষে ঠিক নয়। আলেখ আর কিছু বলল না, সে নিজেও তো আসলে এই ব্যাপারগুলো প্রথমবার অনুভব করছে। শুধু একবার বলল, বাট ডক্টর রাও তো তোমাকে সাবধানে থাকতে বললেন। আলেখ, তোমাকে বললাম না সাবধানে থাকা মানে কিন্তু এটা নয়। তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে এই নাও, আমি মাকে কল করছি, তুমি জিজ্ঞেস করে নাও। কুহেলি নিজের ফোনটা তুলে চৈতালি দেবীর নাম্বারটা ডায়াল করতে যাবে, তার আগেই আলেখ ফোনটা ওর হাত থেকে নিয়ে বলল, আরে আরে কি করছো? আমি কি বললাম নাকি যে আমি অবিশ্বাস করছি? তাহলে একই কথা বারবার কেন বলছো? কুহেলি বেশ উত্তেজিত হয়েছে বলেই মনে হচ্ছে। আলেখ মুখটা একটু কালো করে বলল, কুহেলি আমি তোমাদের নিয়ে কোনো রিস্ক নিতে চাই না, তাই আর কি। কুহেলি আলেখের চুলটা ঘেঁটে দিয়ে বলল, তুমি না মাঝে মাঝে খুব কিউট হয়ে যাও। তাই? শুধু মাঝে মাঝে, সবসময় নয়? হ্যাঁ মাঝে মধ্যেই, সবসময় কিউট হলে ভালো লাগতো না। আলেখ কুহেলির কোমরে হাত দিয়ে নিজের কাছে টেনে বলল, আচ্ছা তাহলে যখন আমি কিউট থাকি তখন কেমন থাকি, যখন কিউটি না থাকি? এক এক সময় এক এক রকম, যেমন যেমন এই একটু আগে কত কিউট লাগছিল, আর এখন। কুহেলির কথাটা শেষ না করে চুপ করে গেল। গাল দুটো আবার লালচে হয়ে উঠেছে। আলেক কুহেলির কানের কাছে মুখ এনে একটু নিচু স্বরে বলল, আর এখন কি হলো বলো, কথাটা কমপ্লিট করো কুহেলি। আর খিদে পেয়েছে, একটু পরে খাবে, আগে বলো কি বলছিলে। এক্ষুনি তো রাত্রিকে বকে ঝোঁকে ফোনটা রেখে দিলি, আমার ডিনারের টাইম পেরিয়ে যাচ্ছে বলে, আর এখন দেরি হয়ে যাচ্ছে না বুঝি? আলেক কুহেলির মুখের ওপর এসে পড়া চুলগুলো সরিয়ে দিতে দিতে বলল, তোমার সঙ্গে কথায় পেরে ওঠা আমার কাজ না। কুহেলি হেসে নিজেকে আলেখের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে এগিয়ে গেল দরজার দিকে। যেতে যেতে বলল, আমার কিন্তু সত্যি খুব খিদে পেয়েছে, আমি নিচে গেলাম, তুমি আসবে কি? কুহেলি চলে গেলে আলেখও একটু হেসে এগিয়ে গেল নিচের দিকে। ডিনার পর্ব সেরে ওরা যখন রুমে ফিরল তখন দেখলো কুহেলির ফোনটা যান্ত্রিক শব্দ করে বেজেই চলেছে। ফোনটা হাতে নিয়ে দেখলো চৈতালি দেবীর নামটা ভেসে উঠছে স্ক্রিনে। কুহেলি ফোনটা রিসিভ করে বেশ গুছিয়ে বসলো সোফায়। আলেক বুঝলো এই কথোপকথনটাও সহজে শেষ হওয়ার নয়, তাই কি আর বেচারা করে, অজ্ঞতা সেও কুহেলির পাশেই বসল পড়ল। তবে আলেকের ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করে চৈতালি দেবী খুব সংক্ষেপে কুহেলির খবর নিয়ে ফোনালাপ শেষ করলেন। এই স্বল্প সময়ের মধ্যে আবার আলেখের সঙ্গে একটু কথাও বলেছেন। কথোপকথন শেষ হলে কুহেলি উঠে ও শুতে যাওয়ার আগে দৈনন্দিন কিছু কাজ সারতে লাগলো, আর আলেক ততক্ষণে সোফায় শোয়ার তোড়জোড় করতে লাগলো। কুহেলি তখন ড্রেসিং টেবিলের সামনে বসে লোশন লাগাচ্ছিল। আয়নায় হঠাৎ আলেখের কার্যকলাপ দেখে কুহেলি অবাক হয়ে উঠে এসে বলল, এ কি, এসব কি করছো? কুহেলি, আমি ভাবছিলাম আজ থেকে আমি সোফায় শোবো। মানে কেন? না মানে তুমি একটু একা রিল্যাক্স করে শুতে পারবে। What nonsense Alekh, কি বলতে চাইছো একটু ক্লিয়ার করে বলবে? আলেক একটু আমতা আমতা করে বলল, আসলে যদি ঘুমের মধ্যে তোমার লেগে যায়, মানে দেখো হয়তো অজান্তেই একটু লেগে গেল, তখন কি হবে বলো? আমি হয়তো কোথাও হাত পা ছড়িয়ে দিলাম, তাই আমি ভাবছিলাম। কুহেলি এবার সত্যিই রেগে গেল, একটু জোরেই বলল, তুমি এই অদ্ভুত আইডিয়াগুলো কোথায় পাচ্ছ বলো তো? আমি তখন ঠিকই বলেছি, তুমি একদম ওই হিন্দি ডেলি সোপগুলোর টিপিক্যাল হাজব্যান্ডগুলোর মতো বিহেভ করছো। প্লিজ আলেক, এইসব উল্টোপাল্টা চিন্তাগুলো মাথা থেকে বের করো তো। এগুলো ওই ইডিওটিক শোগুলোতেই ভালো লাগে, রিয়েল লাইফে নয়। আলেক কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু কুহেলি বলতে দিল না। আলেক মুখ খোলার আগেই কুহেলি বলে উঠল, স্টপ it, একটাও কথা বলবে না তুমি, চুপচাপ চলো তো। এতদিন যেমন ছিলাম এখনও তেমনই থাকবো। বলে কুহেলি সোফা থেকে বালিশ আর ব্ল্যাঙ্কেটটা নিয়ে সোজা খাটের দিকে চলে গেল। আলেখও আর কিছু না বলে চুপচাপ খাটে শুয়ে পড়ল। কুহেলি আর কথা না বলে শুয়ে পড়ল। সে যে রেগে আছে এটা আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন পড়ে না। আলেখের দিকে পিঠ করে শুয়েছিল কুহেলি। সে ভেবেই পাচ্ছে না হঠাৎ আলেক এই অদ্ভুত ছেলে মানুষগুলো করছে কেন। আলেক নিজেও এবার শুয়ে পড়ল। কুহেলির একটা কাঁধে হাত রেখে ডাকলো, কুহেলি। কুহেলি কোনো সাড়া দিল না। আলেক আবার বলল, কুহেলি সরি কুহেলি। কুহেলি তাও কোনো কথা বলছে না দেখে আলেক এবার বলল, কুহু তুমি আবার আমার সঙ্গে কথা বলছো না? তুমি জানো তুমি কথা না বললে। আলেখের কথাটা সম্পূর্ণ হলো না। আস্তে করে আলেখের দিকে ফিরতে ফিরতে বলল, তুমি কষ্ট পাও আমি জানি, কিন্তু তুমি এত অদ্ভুত কথা বললে আমিও বা কী করি বলো তো? তুমি ভাবলে কি করে বলো তো তোমার জন্য আমার বা আমার বেবির কোনো ক্ষতি হতে পারে? জ্ঞান তো না, সেটা পসিবল না, সেটা আমিও জানি আর তুমিও জানো, কিন্তু ঘুমিয়ে করার পর আমার অজান্তেই যদি। এবার আলেখের কথা শেষ হওয়ার আগেই কুহেলি বলল, তোমার অজান্তেও যে এটা কখনো সম্ভব না আমি জানি।
আলেক যেন নতুন করে আবার কুহেলির প্রেমে পড়েছে। কুহেলি তাকে ভালোবাসে, তার সবটুকু বোঝে, এগুলো সেও জানে, কিন্তু আজ কুহেলির বিশ্বাস দেখে ওর খুব অবাক লাগছে। ওর নিজের ওপর যতটা নেই বিশ্বাস আছে, তার থেকেও আরও অনেক বেশি বিশ্বাস কুহেলির কাছে তার ওপর। আলেক একটা মৃদু হেসে কুহেলির কপালে নিজের ভালোবাসার চিহ্ন এঁকে দিয়ে বলল, I love you Kuhu. Kuheli একটু অবাক হয়ে বলল, হঠাৎ? এমনি, আমার ওয়াইফকে আমি যখন ইচ্ছে তখন I love you বলতে পারি, তোমার কি প্রবলেম? কুহেলি হেসে বলল, কোনো প্রবলেম নেই। আলেক কুহেলিকে বুকের মাঝে টেনে নিল, অবশ্যই সাবধানে। আর এই সাবধানতা দেখে কুহেলি মনে মনে খুশি হলো। আলতো হাসি ছুঁয়ে গেল ওর ঠোঁট জুড়ে। দুজনে কিছুক্ষণ সেইভাবেই রইল, একে অপরের উষ্ণ ভালোবাসার চাদর গায়ে জড়িয়ে। একসময় আলেক কুহেলির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, আচ্ছা কুহেলি, তুমি আজকে দুবার বললে যে আমি স্টুপিডের মতো বিহেভ করছি, একদম এই হিন্দি শোগুলো টিপিক্যাল হাজব্যান্ডগুলোর মতো। হুম, বলেছি তো, আর একদম ঠিক বলেছি, ওগুলো ওইসব শোগুলোতেই মানায়। হ্যাঁ বুঝলাম, কিন্তু আমার মনে একটা প্রশ্ন জাগছে। কুহেলি আলেকের বুকে মাথা রেখে বলল, কি প্রশ্ন? তেমন কিছু না, এই যে তুমি হিন্দি শোগুলোর ব্যাপারে এত কিছু জানো কি করে? না মানে আমি তো অন্তত তোমাকে কখনো কাজের বাইরে অন্য কিছু করতে দেখেছি বলে মনে পড়ে না, এগুলো তুমি জানলে কি করে? ভেরি সিম্পল, আমার ফ্রেন্ড সার্কেল আর আমার মান্তুদি, ওদের দৌলতেই টিভি না দেখিয়ে আমার মোটামুটি সব জানা হয়ে গেছে। কীরকম? আরে সেই স্কুল থেকে শুরু করে কলেজ লাইফটাও বাদ যায়নি। মেয়েগুলো সুযোগ পেলেই শুধু সিরিয়ালের গল্প, যেন কোনো হিরোর কত হ্যান্ডসাম, কোন হিরোর পারফেক্ট হাজব্যান্ড মেটেরিয়াল, উফ, কান ঝালাপালা হয়ে যেত। তাই বলো, আমিও তাই ভাবি, তুমি আর টিভি শো ঠিক ম্যাচ করছিল না, তোমার সাথে ওয়ার্কটাই ম্যাচ করে একদম পারফেক্ট। ও হ্যালো, আমি শুধু কাজই করি না, আরও অনেক কিছু করি। আমি তো দেখিনি। আরে এখানে আর সেভাবে দেখবো কী করে, ফ্রেন্ড সার্কেলটাই তো ভেঙে গেল, সব ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিক চলে গেল। এখন তো ওই হোয়াটসঅ্যাপেই যা যোগাযোগ আছে। বাট যখন স্কুল বা কলেজে ছিলাম, পড়াশোনার পাশাপাশি এনজয়টাও কম করিনি, এনজয়টাও এভরি উইকেন্ডে আমাদের কোনো না কোনো প্ল্যান থাকতোই। বাহ, এটা তো জানা ছিল না। এখন জেনেছো তো, প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো তো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, আর বেবিরও। আরে দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত কেন? তোমার মনে হচ্ছে না তুমি কিছু একটা ভুলে যাচ্ছ? কুহেলি ভালোই বুঝতে পারছে আলেক কী বলছে, কিন্তু না বোঝার ভান করে বলল, কই না তো। তাই তো, কিছু ভুলছো না? হ্যাঁ, এবার ঘুমাও। আলেক একটু হাত কুহেলির পেটের ওপর রেখে আলগা করে হাত বুলাতে বুলাতে বলল, দেখেছো প্রিন্সেস, তোমার মামা এখন আমাকে ইগনোর করছে, এরপর যখন তুমি আসবে তখন তো আর আমাকে পাত্তাই দেবে না। কুহেলি আলেকের নাকটা একটু টিপে হেসে বলল, বেশ করেছি, এখন থেকে হিংসে করছো? হুম হুম, এটা হিংসে নয়, আমার সব কিছু তো আমার প্রিন্সেসের জন্য, বাট একটা জিনিস বাদে। কি? আলেক কিছু না বলে কুহেলির ঠোঁট জোড়া নিজের ঠোঁটের মাঝে মিশিয়ে নিল।
স্বল্পক্ষণের পর কুহেলি ঠোঁট দুটো মুক্ত করে বলল, এটা এটা শুধু আমার, আর আমার পাওনা আমাকে না দিলে আমি নিজে আদায় করে নিতে জানি। সো মিসেস কুহেলি আলেক শর্মা, আমি আগেই বলেছি আমার এই ডেলি রুটিনটা কিন্তু কোনো মতেই চেঞ্জ হবে না। কুহেলি কিছু না বলে মুখ লুকোলো ওর সব থেকে নিরাপদ আশ্রয়ে। কখন যে ভালোবাসার চাদরে ঘুমের পরশ ছুঁইয়ে গেছে সেটা ওরাও জানতো না। পরদিন সকালে কুহেলি ঠিক নির্দিষ্ট সময়ে উঠে পড়ল। আসলে এতদিনের অভ্যাস বলে কথা না চাইতেই ঘুমটা এমনি ভেঙে গেল। চোখ মেলে একবার জানালার বাইরে খোলা আকাশের দিকে তাকালো কুহেলি। কি সুন্দর ঝলমলে পরিষ্কার আকাশ, মনটা এমনিই ভালো হয়ে গেল। একটু আড়মোড়া ভেঙে উঠতে বসতেই খেয়াল হলো পাশে আলেখ নেই। একটু অবাক হলো কুহেলি। একদম প্রথম প্রথম আলেখ কুহেলির আগেই ঘুম থেকে উঠত, কিন্তু সেটা পরিবর্তিত হয়ে বেশ অনেক দিন হয়ে গেছে। এখন কুহেলি আগে ওঠে। আজ ব্যতিক্রম দেখে একটু বিস্ময়ের ভাব আসাটা স্বাভাবিক। কুহেলি উঠে ফ্রেশ হয়ে একবার ছাদে আলেখের মিনি জিমটা ঘুরে এলো, সেখানেও নেই। এদিকে সবকটা জগিং স্যুট তাদের নিজস্ব স্থানেই আছে, তাহলে গেল কোথায়? জগিংয়েও তো যায়নি। কুহেলি কী ভেবে নিচে এলো, আশেপাশে কেউ নেই। হঠাৎ কিচেনের দিক থেকে কারোর কথা শুনতে পেয়ে সেদিকেই এগোলো, আর যা গিয়ে দেখলো সেটা দেখার জন্য কুহেলি স্বপ্নেও ভাবতে পারে না। আলেক ব্রেকফাস্ট বানাচ্ছে আর বৃন্দাদি সহ আরও কয়েকজন পরিচারিকা একটু পিছনে দাঁড়িয়ে আছে। বৃন্দা বারবার বলছে কিছু করতে হবে না, সব সে করে নেবে, কিন্তু আলেক সে কথা যেন শুনছেই না। হাসি মুখে এখন সে অমলেট বানানোয় ব্যস্ত। কুহেলি ব্যস্ত হয়ে এগিয়ে এসে বলল, এ কি, তুমি কিচেনে কেন? আলেক ব্রেকফাস্ট বানানো এতটাই মগ্ন ছিল যে কুহেলিকে লক্ষ্যই করেনি। এখন চোখ খুলে কুহেলির দিকে তাকিয়ে বলল, এসে গেছো? গুড মর্নিং, তুমি টেবিলে ওয়েট করো, ব্রেকফাস্ট এক্ষুনি রেডি হয়ে যাবে। তুমি কেন ব্রেকফাস্ট বানাচ্ছ? এমনি ইচ্ছে হলো তাই। কিন্তু এখন আমাকে ডিস্টার্ব না করে যাও তো, গিয়ে ওয়েট করো। কুহেলি কি বলবে খুঁজে না পেয়ে শেষে ডাইনিং টেবিলে এসে নিজের নির্দিষ্ট চেয়ারটায় বসে অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পরে আলেক নিজে একটা ট্রেতে ওদের দুজনের ব্রেকফাস্ট সাজিয়ে নিয়ে এলো। যত্ন করে কুহেলির সামনে প্লেটটা রেখে নিজে ওর পাশে বসে বলল, নাও শুরু করো। কুহেলি তো এখনও অবাক হয়ে তাকিয়ে আছে, খাবে আর কি, আলেক রান্না করেছে এটা ভাবতেই কেমন লাগছে। আলেক যে রান্না করতে জানে এটাও তো জানা ছিল না। প্লেটটা কি সুন্দর করে সাজানো, এটা যে মোটেই কাঁচা হাতের কাজ নয় সেটা বলাই বাহুল্য। কুহেলি এখনও খাওয়া শুরু করেনি দেখে আলেক বলল, কি হলো, খাচ্ছ না কেন, পছন্দ হয়নি? কুহেলি হেসে বলল, তুমি বানিয়েছো আর আমার পছন্দ হবে না? তাহলে খাচ্ছ না কেন? ভাবছিলাম তোমার এই গুণটা তো জানা ছিল না। আরে প্রশংসা তো তখন করবে যখন তুমি এটা খাবে, আগে খেয়ে তো দেখো। আমি তো খেয়ে না খেয়েই বলতে পারি এটা দারুণ টেস্টি। কি করে? জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর লাগছে দেখতে, তাহলে এটা তো খেতে ভালোই হবে। আর তাছাড়াও তুমি বানিয়েছো বলে কথা, ভালো তো হতেই হবে। এবার একটু খাও, তারপর না হয় তারিফ করো। কুহেলি খাওয়া শুরু করলো। প্রথমবার মুখে দিয়েই বুঝলো সে কিছু ভুল বলেনি, এটা সত্যিই দারুণ সুস্বাদু হয়েছে। আলেখের এই নতুন গুণটা বেশ ভালো লাগলো কুহেলির। খুব তৃপ্তি করে পুরোটা খেয়ে বলল, দারুণ, তুমি এত ভালো কুক জানা ছিল না কিন্তু। কোথায় শিখলে এত ভালো রান্না? যখন লন্ডনে ছিলাম তখন শিখেছিলাম। আমার এক ফ্রেন্ড ছিল যা জেসন, ওর হবি ছিল কুকিং। একটা সুযোগ পেলেই এটা সেটা জানে নানা রকম ডিশ বানানোর ট্রাই করতো, আর আমি ওর সঙ্গে সঙ্গে আমিও সেই থেকেই শেখা আর কি, নাথিং স্পেশাল। এতদিন বলনি কেন? আমার নিজেরই খেয়াল ছিল না, এত কাজ আর অন্যান্য সব কিছু ভুলেই গেছিলাম। আজ হঠাৎ ঘুম থেকে উঠে ইচ্ছে হলো আমার এই সুইট ওয়াইফ আর আমার লিটল প্রিন্সেসের জন্য ব্রেকফাস্ট বানানোর। ব্যাস আর কি, লেগে পড়লাম কাজে। আর তারপরের ঘটনা তো জানোই। কুহেলি চুপ করে শুনছিল সবটা। আলেখের প্রতিটা কথায় প্রতিটা শব্দে খুশির আভাস পাওয়া যাচ্ছে, আর সেই খুশির আভা যেন কুহেলির মন জুড়েও ছড়িয়ে পড়ছে। আপন মনেই যেন একবার বলে উঠল, আমার জন্য এত সুখ রাখা ছিল, এত পরিপূর্ণ জীবনের কল্পনা যে আমি কোনোদিনও করিনি, না চাইতেই এতটা খুশি আমার ভাগ্যে লেখা ছিল। আলেখ ব্রেকফাস্টের পর কুহেলি সাবধানে থাকার কথা বারবার মনে করিয়ে দিয়ে নিজের পাওনাটা নিয়ে বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। কুহেলিকে কিছু কাজ অবশ্য দিয়ে দিয়ে গেছিল, কিন্তু সে কাজ নিতান্তই নামমাত্র। কুহেলির খুব বেশি সময় লাগলো না সেগুলো শেষ করতে। কাজগুলো সম্পন্ন করে আলেখকে মেল করে দিয়ে এবার আর কোনো কাজই রইল না। মাত্র সাড়ে দশটা বাজছে। কাজ পাগল মানুষ কতক্ষণ আর চুপচাপ বসে থাকতে পারে? একবার নিজের মনেই ভাবলো রাত্রির আসার কথা ছিল, এখনও এলো না তো। কিন্তু আবার ভাবলো হয়তো কোনো কাজ পড়ে গেছে, আসবে কিছুক্ষণ পর। কিন্তু এই এখন কি করবে? বেশিক্ষণ কথা থাকতে বসে থাকতে পারলো না কুহেলি। এই অভ্যেসটা একেবারেই নেই। কি করবে ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়লো নতবেশবাবু স্টাডি রুমটার কথা। সেই যে একদিন নতবেশবাবু নিজে গিয়ে নিয়ে গিয়েছিল, তারপর আর যায়নি। এখন সেখানে যাওয়াটাই স্থির করলো কুহেলি, কারণ সেখানে ঠাসা আছে একগাদা বই। বই পড়তে কুহেলি ভালোই বাসে, সময়ের অভাবে আর পড়া হয়ে ওঠে না। কিন্তু এখন তো সময়ই সময় ওর কাছে, তাই সময়ের সদ্ব্যবহার করাটা একান্ত প্রয়োজনীয় মনে করি কুহেলি এগিয়ে গেল স্টাডি রুমের দিকে। তখনও কুহেলি জানে না কোনো অজানা অশনির দিকে এগিয়ে চলেছে ওর পদক্ষেপ। আজকের পর্বটা এখানেই শেষ করছি। কুহেলি কোথায় এগিয়ে গেল আপনাদের কি মনে হচ্ছে? কোন অজানা অশনি সংকেতের দিকে এগিয়ে যাচ্ছে কুহেলি? দেখা যাক, পরবর্তীতে খুবই চমক হতে চলেছে। শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।